শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি। হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা, উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আছে না, অনেক কিছু তো আসে এটা প্রসেসিং।
আজকের ব্রেকিং নিউজ, আপনারা কি জানেন যে অপু বিশ্বাস খুব চালাক ভেবেছিলেন শাকিব খান কখনোই তার দ্বিতীয় বিয়ের খবর জানতে পারবেন না, কিন্তু শেষ পর্যন্ত
কি শেহজাদকে তার বাবার কাছ থেকে সরানোর জন্য যেন মানে কোন একটা সুন্দর মোমেন্ট যেন আমরা সামনে না নিই, হয়তো আমি কোন একটা সুন্দর মোমেন্ট শেয়ার করলাম।
কি হলো, নিজের মুখেই সব ফাঁস করলেন ঢালিউড কিং শাকিব খান। আজকের ভিডিওতে থাকছে অপু বিশ্বাসের গোপন দ্বিতীয় বিয়ে, শাকিব খানের বিস্ফোরক মন্তব্য আর নেপথ্যের অজানা গল্প। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য। ঢালিউডে অপু বিশ্বাস ও শাকিব খানের সম্পর্ক বরাবরই আলোচনার কেন্দ্রবিন্দু। ডিভোর্সের পর এই দুই তারকাকে ঘিরে ভক্তদের আগ্রহ একটু কমেনি। সম্প্রতি শোবিজ অঙ্গনে গুঞ্জন উঠেছে অপু বিশ্বাস নাকি দ্বিতীয় বিয়ে করেছেন এবং বিষয়টি পুরোপুরি গোপন রাখার চেষ্টা করছিলেন। সবচেয়ে বড় চমক, অপু বিশ্বাস ভেবেছিলেন শাকিব খান কিছুই জানতে পারবেন না। শাকিব খানের ভাইরাল মন্তব্যে যেন আগুন ঝরে গিয়েছে পুরো সোশ্যাল মিডিয়ায়। এটি ঘনিষ্ঠ মহলের দেওয়ার বক্তব্য। শাকিব খান বলেন, অপু খুব চালাক ভেবেছিল নিজেকে, আমি ওর দ্বিতীয় বিয়ের খবর সম্পর্কে জানতে পারবো না এমনটাই ভেবেছিল ঢালিউড কুইন। এই লাইনটি যেন আগুনের ঘি ঢেলে দেয় সোশ্যাল মিডিয়ায়।
কি ছিল এবং ওনার যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে, মানে এই যে একটা কনফিউশন।
ফেসবুক, ইউটিউব, টিকটকে ভাইরাল ক্লিপ হয়ে গিয়েছে শাকিব খানের এই মন্তব্য। অনেকেই বলেছেন শাকিব খান নাকি আগেই সব জেনে গিয়েছিলেন, কিন্তু চুপ ছিলেন। অপুকে সত্যি গোপন রাখতে চেয়েছিলেন বিষয়টি। শোবিজে ইনসাইডারদের দাবি, বিষয়টা খুব ঘরোয়াভাবে হয়েছে, মিডিয়া থেকে দূরে রাখার চেষ্টা ছিল, এমনকি কাছের অনেক মানুষও জানতো না। কিন্তু ঢালিউডে কিছু কিছু গোপন থাকে। একজন ঢালিউড কিং যখন জড়িত তখন খবর ফাঁস তো হবেই অবশ্যই। ভক্তদের প্রতিক্রিয়া যেন বিভিন্ন রকম। শাকিব খানের এই মন্তব্যের পর কেউ বলেছে শাকিব খান এখনো অপুকে নিয়ে ভাবেন, কেউ বলেছে অপু নিজের জীবন নিয়ে এগিয়েছে, সমস্যা কোথায়? আবার কেউ বা লিখেছেন এই গল্প শেষ হবেই বা কবে? কমেন্ট বক্সে এখন শুধু একটাই প্রশ্ন, অপুর দ্বিতীয় বিয়ে কি সত্যি নাকি শুধুই গুঞ্জন? নেপথ্যের
উনি আমাকে কিছু কথা বলেছিলেন একদম শুরু থেকেই, যেটা আমি নিজেও খুব ফিল করি যে সব প্রশ্নের উত্তর দিতে নেই।
অজানা হিসাব। বিশ্লেষকরা বলছেন এটা শুধু বিয়ের খবর না, এটা ইগো, অতীত সম্পর্ক আর ঢালিউডের রাজনীতির গল্প। শাকিব খান আজ ঢালিউডের কিং আর অপু বিশ্বাস একজন শক্ত অবস্থানে থাকা অভিনেত্রী। দুজনের পথ আলাদা হলেও নাম এলেই আলোড়ন তৈরি হয়। শেষ পর্যন্ত একটা কথাই পরিষ্কার, অপু বিশ্বাস যতই চালাক ভাবুন নিজেকে, শাকিব খান সব জানতে পেরেছেন। কিন্তু প্রশ্ন থেকেই যায়, শাকিব কি সত্যি কিছু মনে করেছেন নাকি এটা শুধু একটুখানি মন্তব্য যা ভাইরাল হয়ে গিয়েছে? কল টু অ্যাকশন, আপনার মতামত কি? অপু বিশ্বাস কি সত্যি বিষয়টা গোপন রাখতে চেয়েছিলেন নাকি সবটাই শুধুমাত্রই গুজব? নিচে কমেন্ট করে জানান আপনার মূল্যবান মন্তব্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার পেজটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আর শোবিজের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।